সেটা হচ্ছে যে আজকে আমাদের টোয়েন্টিয়েথ এক্সিকিউটিভ কমিটির মিটিং ছিল এবং এর মধ্যে দুটো এমার্জেন্সি হয়েছে, একটা নর্মাল মিটিং হয়েছিল, সেগুলো সবই আজকে মিনিটস কনফার্ম হলো। এবং আজকে সভাপতির যে রেজিগনেশন লেটারটা আবার আলোচনায় বিষয়বস্তু হয়, আলোচনা অনেকক্ষণ ধরে চলে এবং সেখানেও আবার দুটো মত উঠে আসে। রেজিগনেশন অ্যাকসেপ্ট না করার পক্ষে বেশিরভাগ মত থাকে, রেজিগনেশন অ্যাকসেপ্ট করার পক্ষেও কিছু মত থাকে, কিছু মত থাকে ওনাকে চিঠি দিয়ে অনুরোধ করার জন্য, আবার চালানোর জন্য। তো আজকে আমাদের ভাইস প্রেসিডেন্ট খালি একজন ছিল, কুণালদা। আমি কুণালদাকে অনুরোধ করবো এই ব্যাপারটা, টুটুবাবুর ব্যাপারটা একটু ব্যাখ্যা করে বলে দিতে।
না, যেহেতু টুটু বসু আমাদের মাননীয় সভাপতি এবং Mohun Bagan ক্লাবে তাঁর অবদান নিয়ে আলাদা করে কোনো আলোচনার অবকাশ নেই, তো উনি ইস্তফাপত্র দিয়েছিলেন, তা নিয়ে এমার্জেন্সি মিটিং ইসি এর মধ্যে করেছে। তো আজকেও আমরা আলোচনার পর যেটা সিদ্ধান্ত নিয়েছি যে প্রত্যাখ্যান বা গ্রহণ কোনো সিদ্ধান্তেই আমরা উপনীত হইনি, কারণ আমাদের যারা সিনিয়র ভাইস প্রেসিডেন্ট রয়েছেন, আরও কয়েকজন সদস্য উপস্থিত থাকে, সবাই মিলে আলোচনা করে আর ওনার যে অবদান সেখানে ক্লাবের ইসিতে বসে ওনার ইস্তফা গ্রহণ বা প্রত্যাখ্যান, এটা আপাতত ভাবনা চিন্তা স্তরেই থাকছে। ফলে ওটা নিয়ে কোনো মানে অ্যাকসেপ্টেড অথবা রিজেক্টেড এরকম কোনো সিদ্ধান্ত আজকে আমরা উপনীত হইনি।
মানে এর পরের কোনো ইসিতে আবার এই
সেটা হতে পারে, হতে পারে।
আবার উঠবে, আবার উঠবে, আলোচনা হবে।
আচ্ছা, এই বিষয়ে আর একটা একটা প্রশ্ন, মানে আমি নিয়মটা জানার জন্য জিজ্ঞাসা করছি। উনি একটা কথা লিখেছিলেন যে আমি সরাসরি ভোটের মানে নির্বাচন, যেটা আসন্ন নির্বাচন, তাতে একটা পার্টি হতে চাই, মানে প্রচার করতে চাই। তো একজন প্রেসিডেন্ট কি পারেন, যদি ধরুন ধরে নিচ্ছি আপনার প্রত্যাখ্যান বা গ্রহণ কোনোটাই যেহেতু করেননি, ধরে নেওয়া হচ্ছে উনি প্রেসিডেন্টই আছেন, উনি কি পারেন এটা প্রচারের অংশ হতে?
দেখুন দেখুন আমরা আমরা তো আমাদের এই কমিটি এই কমিটি যার সভাপতি স্বপন সাধন বোস, সচিব হচ্ছেন দেবাশিস দত্ত, এই কমিটি তাদের যে সময়টা মেয়াদ সেটা নির্দিষ্ট সময় করে তারপরে নির্বাচন বোর্ড করে সেখানে মাননীয় প্রাক্তন বিচারপতি অসীম রায়ের নেতৃত্বে সেই বোর্ড চালু হয়ে গেছে। তো ফলে এখন এই কমিটিটা মূলত তত্ত্বাবধায়ক কমিটি।
কি আছে?
তো এখানে আইনগত কোনো ব্যক্তির কোনো জায়গায় কোনো সমস্যা বা অসুবিধার কথা সেই অর্থে আইনগতভাবে কিছু থাকছে না। আর উনি যেহেতু একদম মোহনবাগানের ইতিহাসে বা কলকাতা ময়দান ফুটবলের ইতিহাসে একদম অন্যরকম মানুষ, ফলে আমরা কোনো তড়িঘড়ি করে যে ওনার ইস্তফা গৃহীত বা প্রত্যাখ্যান, আমরা এই কোনো সিদ্ধান্তে উপনীত হইনি।
তো টুটুবাবুর ব্যাপারে এটাই আজকে আমাদের সিদ্ধান্ত হয়েছে। আজকে আমরা ইলেকশন বোর্ড যে হয়েছিল সেখান থেকে তিনজনের পদত্যাগ পাই। তো যে তিনজন পদত্যাগ করে আমরা তাই সেই তিনজনের বদলে আমাদের যে দুজন ছিলেন আমাদের চেয়ারম্যান অসীম কুমার রায় তিনি আছেন, অনুপ কুমার মণ্ডল বলে একজন আমাদের জন্য কমিটি মেম্বার ছিলেন আছেন, বাকি তিন জায়গায় হয়েছে অসীম কুমার মৌলিক ইনি আমাদের মেম্বার, সুকমল রায় ইনিও আমাদের মেম্বার, আর বিশ্বরূপ দে ইনিও আমাদের মেম্বার। এই তিনজন আজকে আমাদের ইলেকশন বোর্ডে ওই তিনজনের জায়গায় স্থলাভিষিক্ত হয়েছেন এবং আমরা এই তিনজনকে জানিয়েও দিচ্ছি এবং অসীম রায় সাহেবকেও আমরা এটা ইনফর্ম করে দিচ্ছি।